নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আমি আপনাদের সামনে এনেছি, সেই আর্টিকেলটা দেখে গোটা বিশ্ব চমকে গেছে, গোটা বিশ্ব অবাক হয়ে গেছে এবং চায়না এটা কোনোভাবে মেনে নিতে পারছে না। চীন বলছে যে হলো তো হলোটা কি, কিভাবে ভারত এটা করে দেখালো। যে চীন তো বারবার সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের কথাবার্তা দাবি করছে এবং সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের পোস্ট করছে, এমনকি তাদের মিনিস্টার থেকে শুরু করে আর্মি চিফও কিন্তু মিডিয়াতে এসে নানান কথা বলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে, একটা রিপোর্ট সকলের সামনে এসেছে এবং এই রিপোর্টটা দেখার পর আমেরিকা তো চরম খুশি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তো মনে হয় গতকাল রাত্রে বিরিয়ানি এনে খেয়েছে, মানে এত খুশি হবে। কারণটা কি, তার পজিশনটা ভালো দেখানো হয়েছে এবং চীন, যে ডোনাল্ড ট্রাম্প বারবার চীনকে সে তার কম্পিটিটর মনে করে, সেই চীনকে অনেকটা পেছনে দেখানো হয়েছে। আর এই রিপোর্ট গোটা বিশ্ব তোলপাড় করে দিয়েছে। তো এই আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, প্লিজ সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের সঠিক ইনফরমেশন চাই তবে। আর যে বিষয়টা আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমরা এক্সপ্লেন করে থাকি, সেই আর্টিকেলটা আজকে যে আর্টিকেল আছে মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আমি আর্টিকেলটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে একটা আর্টিকেল। বিষয়টা কি হয়েছে, আজ থেকে ঠিক 2-3 দিন আগে একটা রিপোর্ট এসেছে যে ভারতে এয়ারফোর্স চীনের এয়ারফোর্সের থেকে অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি শক্তিশালী। ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু চীন তো হজম করতে পারছে না। আমরা তো খুশি, আমরা মানছি, বিরাট ইম্পর্টেন্ট যে নিউজটা আমরা মানছি যে ভাই আমাদের এয়ারফোর্স সব থেকে বেশি স্ট্রং, কারণ রিপোর্ট বলছে, কিন্তু চীন তো মেনে নিতে পারছে না। কেন মেনে নিতে পারছে না? কারণ এই যে রিপোর্টটা দেখানো হয়েছে মিলিটারি র্যাঙ্কের ওপর ভিত্তি করে রিপোর্ট দেখানো হয়েছে। গোটা বিশ্ব এই মুহূর্তে সারপ্রাইজ হয়ে গেছে, সবাই ভারতকে শুভেচ্ছা জানাচ্ছে, চারিদিকে একটা শব্দ আসছে ওয়াও। আমরাও চরম খুশি, আমাদের দেশের জিনিস। এইখানে যে জায়গাটা হয়েছে, যদি আসি আমরা এয়ারক্রাফট নিয়ে, হ্যাঁ মানছি আমরা এয়ারক্রাফটের দিক থেকে চীনের থেকে আমরা পেছনে আছি। আমাদের কাছে আমরা যে ফাইটার জেটে যে ইঞ্জিনটা ব্যবহার করি সেটা চীন থেকে, সরি আমেরিকা থেকে আমরা আনিয়ে থাকি। আমাদের কাছে 5th generation 6th জেনারেশনে এমন কোনো ফাইটার জেট নেই, কিন্তু তা সত্ত্বেও এই যে WDMMA যে গ্লোবাল এয়ার পাওয়ার র্যাঙ্কিং যে দেখিয়েছে না, এই র্যাঙ্কিংয়ে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ইন্ডিয়া এয়ারফোর্স অ্যাভাভ PLA, মানে চীনের এয়ারফোর্সে সামনে চলে আসলো। ভারতের এয়ারফোর্স চীনের এয়ারফোর্স থেকে অনেক বেশি স্ট্রং এবং শক্তিশালী এবং মজবুত। হজম করতে পারছে না চীন। চীন একদম সহ্য করতে পারছে না যে ভারত এত অ্যাডভান্স এয়ারফোর্স কিভাবে বানিয়ে দিল। আর এই লিস্ট গোটা বিশ্বের কাছে বর্তমান সময়ে চারিদিকে ভাইরাল হয়ে গেছে। চীন এই লিস্টটাকে দেখে স্টাডি করছে। আমি পুরো লিস্টটাকে আপনাকে দেখাবো এবং পুরো ওয়েবসাইটটা খুলে দেখিয়ে দেবো যে WDMMA যে গ্লোবাল দিয়েছে, রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের লিস্ট পর্যন্ত দেখিয়ে দেবো। চীন প্রচণ্ড পরিমাণে স্টাডি করা শুরু করে দিয়েছে এই রিপোর্ট পাওয়ার পর, যে ভাই চীন বলছে যে আমি মেনে নিতে পারছি না, কিভাবে মানবো আমি? কে এই WDMMA সঙ্গে চীনে কিন্তু একটা কনফ্লিক্ট চলে। এবং WDMMA এই যে পরিষ্কারভাবে যে রিপোর্ট প্রকাশ করেছে, চীন মানছে ভারতে এয়ারফোর্স চীনের থেকে ভারতীয় এয়ারফোর্স অনেক বেশি অ্যাডভান্স মানছে, কিন্তু অন্তর থেকে মেনে নিয়েছে, কিন্তু মুখে মানতে চাইছে না। কারণটা কি? World Directory of Modern Military Aircraft, এটা কি করে এরা রিপোর্ট পেশ করতে পারে, কি করে এরা গ্লোবাল পাওয়ারে ইন্ডিয়াকে চীনের থেকে এগিয়ে নিয়ে যেতে পারে র্যাঙ্কিংয়ের দিক থেকে, এটা তো চীন সহ্য করতে পারছে না। এবং তার থেকেও বড় ব্যাপার যে বিষয়টা দেখানো হয়েছে, চীনের মিলিটারি এক্সপার্ট গতকাল মিডিয়ার সামনে এসে তীব্র নিন্দা করেছে, তীব্র প্রতিবাদ জানিয়েছে, যেটা সম্ভব কখনো না, কারণ আমাদের কাছে সব থেকে বেশি এয়ারফোর্স আছে এবং আমাদের বেশ কিছু এয়ারফোর্স ঘাঁটিও আছে সব থেকে বেশি ভারতের থেকে। কিন্তু তো তারা এই রিপোর্ট যে ভারত যে অ্যাডভান্স টেকনোলজির সাথে যে এয়ারফোর্সের ঘাঁটি আছে বানিয়েছে, এটা তো ওরা হজম করতে পারছে না। এবং যার ফলে গ্লোবাল টাইমেও আমি একটা রিপোর্ট আপনাদের দেখাই। গ্লোবাল টাইম কি বলছে দেখুন, গ্লোবাল টাইমে পরিষ্কারভাবে বলা হচ্ছে military should be ranked by real capability rather than on paper. চলে আসলো সামনে, রিপোর্ট পরিষ্কারভাবে বলে দিচ্ছে মিলিটারি র্যাঙ্কিংয়ে ভাই ক্যাপাবিলিটি আছে, এবং সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ক্যাপাবিলিটি অনুসারে র্যাঙ্ক দেওয়া হয়েছে, কিন্তু চীন এটাও মেনে নিতে পারছে না। তাহলে এই যে প্রশ্নটা হচ্ছে, কিসের ওপর ভিত্তি করে এই র্যাঙ্কটা তৈরি করা হলো বা কোন জিনিসের ওপর ভিত্তি করে র্যাঙ্কটা দেখানো হলো, আসুন তার একটা আমি আর্টিকেল আপনার সামনে দেখাই। দেখুন খুব ভালোভাবে পরিষ্কারভাবে বলা হয়েছে এই যে মানে র্যাঙ্কটা করা হয়েছে না, কতগুলো দেশের ওপর ভিত্তি করে র্যাঙ্ক করা হয়েছে এবং তাতে ভারতের পজিশন কি, ভারতের পজিশন হচ্ছে 69.4 TVR, পরিষ্কার বলছে, এবং যেটা আমেরিকা থেকে অনেক কম, বাট আমেরিকা এক নম্বরের র্যাঙ্ক আছে, এবং 69.4 হচ্ছে TVR হচ্ছে ভারতের, এবং চীনের দেখুন 63.8 র্যাঙ্কিংয়ের দিক থেকে 63.8 দেখে নিন এবার।
আচ্ছা, এই যে রিপোর্টটা তৈরি করা হয়েছে, বলা হয়েছে যে 113টা দেশের ওপর ভিত্তি করে এই রিপোর্ট কিন্তু তৈরি করা হয়েছে। আমি সে 103টে দেশের ওপর ভিত্তি করে রিপোর্টটা তৈরি করা হয়েছে এবং 129টা সার্ভিসের ওপর ভিত্তি করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। চীন মেনে নিতে পারছে না, সেটাও দেখুন। এবার পরিষ্কারভাবে আমি আপনাদের সামনে কয়েকটা জিনিস দেখাই। এই যে রিপোর্টটা তৈরি হয়েছে, এই রিপোর্টটা তৈরি হয়েছে ট্রুভাল রেটিং অনুসারে, সেখানে যেখানে মডার্নাইজ দেখানো হয়েছে, হ্যাঁ, লজিস্টিক সাপোর্ট অনুসারে কে কত আগে আছে, মডার্নাইজ হিসাবে আগে, লজিস্টিক সাপোর্ট হিসাবে আগে, এবং অ্যাটাক অ্যান্ড ডিফেন্স ক্যাপাবিলিটি যে কে কতটা ফাস্ট তার ওপর ভিত্তি করে কিন্তু দেখানো হয়েছে। কিন্তু চীনও এটাও মেনে নিতে পারছে না, বলছে সব আমাদের কাছে আছে। গ্লোবাল রিপোর্টটা মেনে নিতে পারলো না চীন। আসুন আপনাদের আমি এবার এই আর্টিকেলটা আমি এবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, দেখতে পাচ্ছেন global air power ranking website আমি খুলে দেখে দিয়েছি, গ্লোবাল এয়ার পাওয়ার র্যাঙ্কিং 2025, ঠিক আছে। এরা যে রিপোর্ট তৈরি করেছে, রিপোর্টে পরিষ্কার হয়ে বলছে যে 103টে কান্ট্রির ওপর তারা রিপোর্ট তৈরি করেছে, 129টা এয়ারবেসের ওপর ভিত্তি করে তারা রিপোর্ট তৈরি করেছে। এই দেখুন টপ 10 যদি আপনি দেখেন এখানে খুব ভালোভাবে লক্ষ্য করবেন, টপ 10-এ প্রথমে কে আছে? টপ 10-এ প্রথমেই আছে ইউএস, আমেরিকা। দেখুন আমেরিকা রয়েছে টপ 10-এ প্রথমে, ঠিক আছে। তা যার টিভিআর হচ্ছে 242.9, ঠিক আছে। ইউনাইটেড স্টেট এয়ারফোর্স আছে টপ 1-এ, ঠিক আছে। টপ 2-এ র্যাঙ্কিংয়ে দেখতে আবার ইউএসকে করা হয়েছে, দেখুন সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটের নেভিকে করা হয়েছে, ঠিক আছে, যার টিভিআর হচ্ছে 142.4, ঠিক আছে। তার টপ 3-তে র্যাঙ্ক দেওয়া হয়েছে কাকে? রাশিয়াকে, রাশিয়া এয়ারফোর্সকে, যার টিভিআর দেওয়া হয়েছে 114.2, ঠিক আছে। টপ 4 র্যাঙ্কিংয়ে আবার ইউএসকে আনা হয়েছে, ইউএসএ আর্মি, ঠিক আছে। এবার দেখুন টপ 5-এ যদি আপনি দেখেন, ঠিক আছে, ইউএস, আবার ইউএসকে আনা হয়েছে মেরিনের ক্ষেত্রে, ঠিক আছে। এরপর হচ্ছে ভারত, ভারতের র্যাঙ্ক কত? 69.4 টিভিআর পরিষ্কার হয়ে আছে। আর ভারতের পর র্যাঙ্কিংয়ে কে আছে? চীন, পারলো না হজম করতে। দেখুন ভারতের পর র্যাঙ্কিং কে আছে? 63.8 টিভিআর। আমি একদম ওয়েবসাইট খুলে এনেছি, কোনো স্ক্রিনশট নিইনি এটা, কারণ এটা অনেকে মেনে নিতে পারবে না, তো আমি এই জন্য এটা এনেছি। এরপরে দেখুন আপনাদের মজাদার ঘটনা আমি দেখাবো পাকিস্তানের। পাকিস্তানের মজাদার ঘটনা দেখুন, এখানে যদি আপনি দেখেন খুব ভালোভাবে এয়ার পাওয়ারের ক্ষেত্রে কি বলছে, সবার টপ 1-এ আছে আমেরিকা, ঠিক আছে। তারপরে যদি আমরা ইংল্যান্ড আছে, আচ্ছা ইউকে আছে, ঠিক আছে। এখানে একটা মজাদার দেখুন ঘটনা। আচ্ছা, দুদিন আগে পাকিস্তান এবং সৌদি আরব মিলে একটা ডিফেন্স প্যাক্ট সাইন হয়েছিল না? হয়েছিল তো, আমি আপনাদের চ্যানেলে ভিডিও করেছি, দুটো ভিডিও করে দিয়েছিলাম এই চ্যানেলে। এবার দেখুন র্যাঙ্কিংয়ের দিক থেকে 17 র্যাঙ্কে করেছে সৌদি আরব এয়ারফোর্স, তারপর পাকিস্তান। র্যাঙ্কিংয়ের দিক থেকে কত? 18। তাহলে পাকিস্তানের থেকেও কিন্তু সৌদি আরব এগিয়ে। এরপর পাকিস্তান কি করবে, যেটা করে পাকিস্তান, আর সেই খেলাটা খেলছে এখন আফগানিস্তান, যে এবার সোশ্যাল মিডিয়ায় তাদের লোকদের নামাবে, নামিয়ে বলবে যা ফেক নিউজ ছড়া, ফেক নিউজ ছড়া। এটা এরপর খেলা সেটাই হবে যে সৌদি আরব পাকিস্তানকে নিজের মিলিটারি মানে বডিগার্ড হিসাবে দেখার জন্য সে সাইন করেছে পাকিস্তানের সাথে, ডিফেন্স প্যাক্ট সাইন করেছে, সেই পাকিস্তানে র্যাঙ্ক হয়ে গেল সৌদি আরবের আগে। আসিম মুনিরের হয়তো আর বিরিয়ানি খাওয়া হলো না, ঘুম উড়ে গেল। আসিম মুনির এটা মেনে নিতেই পারবে না। আর চাচা মানে ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে কি বলবে সেটা এখন বুঝে পাচ্ছে না, সেটাই বুঝে পাচ্ছে না যে কি হবে এবার। আমি যদি এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, যে ইউএসএ ক্ষেত্রে যদি দেখেন আপনারা, ইউএসএ ক্ষেত্রে বা ইউএস বিভিন্ন দেশের উপর তারা এয়ারফোর্স দিয়ে অ্যাটাক করেছে, গোটা বিশ্বকে প্রমাণ করে দিয়েছে ভাই তাদের এয়ারফোর্স সবথেকে বেশি স্ট্রং প্রমাণ করে দিয়েছে। তাদের নৌসেনা যদি আপনি দেখেন তো নৌসেনাও কিন্তু তাদের স্ট্রং, 10টারও বেশি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে তাদের কাছে, এবং তাদের কাছে এত বড় বড় এয়ারক্রাফট আছে যাতে যেখানে একসাথে 5 থেকে 6টা এয়ারক্রাফট বহন করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা আছে। কিন্তু পাকিস্তান, আমেরিকার কাছের লোক পাকিস্তান, পাকিস্তানের নাম কোথায়? আচ্ছা এখানে আপনি পাকিস্তানের নাম পেলেন? এখানে আপনি র্যাঙ্কিংয়ে দিচ্ছে এখানে পাকিস্তানের নাম পেলেন? পাননি তো। দেখুন এবার এইখানে পাচ্ছেন, তা আবার সৌদি আরবে আগে, সৌদি আরবে আগে। ভাই পাকিস্তান ঝুট বলবে, কারণ কিছুদিন আগে আমরা ওদের 12টা ফাইটার জেট ধ্বংস করে দিয়েছি, তাই না? বিশ্বের সামনে সেই কথাকে তারা মানতে অস্বীকার করে। আজকে যে আফগানিস্তান পাকিস্তানের লড়াই চলছে, সেটা আফগানিস্তান একটার পর একটা ভিডিও ফুটেজ সকলের সামনে আনছে, পাকিস্তান আনছে না। এইটা তো ঘটনা। তো পুরো রিপোর্টটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা এরপর আমি আপনাদের সামনে একটা কথা বলি, সেই কথাটা হচ্ছে, যদি আপনার পরিবারে আর্থিক সংকট থাকে, যদি আপনি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, অবশ্যই বাবা মা হিসেবে আমরা কে দেখতে চাই না যে সন্তান উজ্জ্বল ভবিষ্যৎ, কিন্তু আমাদের কাছে মেন ডেটা এসে পৌঁছায় না। যদি আপনারা আপনাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান বা আপনার বাড়িতে বেকারত্বের জ্বালা থাকে, বেশি কিছু না, জাস্ট এই একটা নাম্বার দিচ্ছি, 9332813134, আপনার বেকারত্ব ধ্বংস হয়ে যাবে। এবার আপনি বলবেন যে তাহলে কি কোনো জ্যোতিষশাস্ত্রে কিছু ব্যাপার নাকি? না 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 না, হাতে করা, আমরা হাতের করা জিনিসের উপর বিশ্বাস করি। আপনি স্কিল শিখুন, বাড়িতে বসে যদি আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, সে অ্যান্ড্রয়েড মোবাইলটা পরিচালনা করা আপনি জানেন কীভাবে চালাতে হয়, ব্যাস এনাফ।
এই অ্যান্ড্রয়েড মোবাইলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করুন, মাত্র 2 মাস ক্লাস করুন। ডিসেম্বর থেকে আপনি যে ভালো কাজ শিখতে পারেন, যদি ভালো শিখতে পারেন তাহলে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করবেন। আর যদি না পারেন ভালো করে শিখতে, মোটামুটি শিখতে, তবুও আপনি 60-70 হাজার টাকা ডিসেম্বর থেকে ইনকাম করতে পারবেন। এমনই একটা কোর্সের নাম হচ্ছে এআই। এর জন্য কিচ্ছু লাগে না, শিক্ষাগত যোগ্যতা স্যার আমার এত এত দরকার নেই, সম্পূর্ণ বাংলা ভাষায় এআই শিখুন। আর এআই শিখতে হলে অতি অবশ্যই 9332813134 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। যখনই হাই এআই লিখে পাঠাবেন, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে একটা গ্রুপ জয়েনে লিঙ্ক পাঠিয়ে দেবে। যে লিঙ্কে ক্লিক করলে আপনি অ্যাডমিশনের ব্যাপারে সমস্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে ভাই বেকারত্ব জ্বালা আমাকে দূর করতে হবে, আপনাকে পয়সা দেবে একমাত্র এআই বর্তমান সময়, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। যে তাল মিলিয়ে চলবে না সে চলতে পারবে না। নোকিয়া কোম্পানি দেখুন, নোকিয়া একটা সময় সবার প্রথম মনে হয় আমরা হাতে নোকিয়া ফোন ইউজ করতাম, তখন কিন্তু স্যামসাং, ভিভো এসব ছিল না, কিন্তু বর্তমান সময়ে এরাই মার্কেট করছে। কারণ নিজেকে যে যত বেশি আপডেট রাখবে তার কাছে ইনকাম করাটা আরও বেশি সংখ্যা বেড়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।